আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা টি সেট দেখাবো। তো এই যে টি সেটটা দেখলে কিন্তু আপনাদের খুব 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 ভালো লাগবে, কারণ এটা কিন্তু একদম এক্সট্রা অর্ডিনারি। আপনারা কিন্তু মার্কেটে সচরাচর এই ধরনের ডিজাইনগুলো কিন্তু দেখবেন না। আর এটা কোন দেশ থেকে আনা ভাইয়া?
এগুলো বোন চায়না,
এটা হচ্ছে bone china. Okay, original China, original China, bone china.
China কিন্তু বোন চায়না। হুম,
খুবই সুন্দর, অনেক চাটবে। যারা মন ভরে চা খেতে পছন্দ করেন এগুলো তাদের জন্য।
চা কফি
চা কফি হ্যাঁ খাওয়া যাবে। আমার না এগুলোতে আইসক্রিম খেতে ভালো লাগে, আইসক্রিম সার্ভ করলে ভালো লাগে। খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খাইলে সবই খাওয়া যায়।
খাইলে সবই খাওয়া যায়।
ওকে, তো আমি কাপটা একটু দেখাচ্ছি। কাপের নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। তারপর এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা নকশা কাজ করা আছে। হাতলটা কিন্তু অনেক সুন্দর, আমি একদম ডিটেলস দেখাচ্ছি। তো এটা একটা গোল্ডেন কিন্তু প্যানেল করা আছে, খুবই নাইস। তো আমি এটা কেটলিটা গোল্ডেন গ্যারান্টি আছে, এগুলো কিন্তু উঠবে না।
এগুলো আপনার গোল্ডেন গ্যারান্টি আছে, গোল্ডেন যদি হুম গোল্ডেনের গ্যারান্টি আছে একদম ই করা, আপনার গোল্ডেন যাবে না এগুলো।
আপনারা অনেকদিন অনেক বছর ইউজ করলে মাজলে কিন্তু উঠবে না। নর্মাল সিরামিক্সের গুলো উঠে যায়, কিন্তু এগুলো কিন্তু উঠবে না। আমি কেটলিটা একটু দেখাচ্ছি ভাইয়া। হুম, কেটলিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কেটলিটাও খুব সুন্দর। এখানে কিন্তু আলাদা একটা প্যানেল কাজ করা, এখানে কিন্তু নকশা করা, খুবই নাইস, চমৎকার। ওকে, দেন আমি ট্রেটা একটু দেখাই ভাইয়া। কাপ কাপগুলো একটু নামিয়ে দেন। ট্রেটাতে কিন্তু শুধু যে আপনারা টি সার্ভ করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই।
সালাদ, কেকা, ফল
আপনারা সবকিছু, আপনারা চাইলে এটাতে রোস্ট সার্ভ করতে পারবেন, রোস্ট সার্ভ করতে পারবেন, মিষ্টি সার্ভ করতে পারবেন, ফল, ফিন্নি, পুডিং সবকিছু এটার মধ্যে সার্ভ করা যাবে।
রোস্ট করতে পারবে, ফল দিতে পারবে, মিষ্টি,
আপনারা চাইলে ড্রাই যে ফ্রুট আছে আপনারা আলাদা বাটিতে বাটিতেও সার্ভ করতে পারবেন।
হুম রাইসও দিতে পারবে আপনার।
হ্যাঁ, রাইসও দেওয়া, আমি রাইসের কথা বলতে নিছিলাম, ভাইয়া বলে দিল। তো যাই হোক ভাইয়া সাজিয়ে ফেলেন, আমি এতক্ষণ অ্যাড্রেসটা দিয়ে দিই। দামটা আরেকবার বলে দেন,
এটা হলো আপনার পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। এই যে দামটা বলা হয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, এসে কিন্তু কোনো দামাদামি করা যাবে না।
হুম, এটা হলো আমাদের হোলসেল প্রাইস আর কি।
অনেকে বলেন যে চ্যানেলে বলেছেন, চ্যানেলের আমরা তো চ্যানেল দেখে এসেছি, তো একটু তো কনসিডার করতে হবে। আমরা কিন্তু একবার আপনারা যেন কিনতে পারেন সেই জন্য কিন্তু ওই দামটা বলে দিই। আবার অনেকে আমাকে বলেন যে কে আপু আপনি তো অনেক দাম বেশি বলেন। আসলে ভাইয়ার প্রোডাক্ট ভাইয়া সেল করে, ভাইয়া কিনে আনে, জানে যে ভাইয়ার কি, মানে ভাইয়া সুবিধা মতো ভাইয়া দামটা বলে। তো এখানে আমার কিন্তু কোনো হাত নেই, আমি জাস্ট তোতা পাখি, আমি আসি আর দামটা বলে দিই। তো যাই হোক, আপনারা আপনারা যদি দরদাম করে কিনতে পারেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু দাম আমি ফিক্সড এটাই বলে দিলাম। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি,
না এগুলি আপনার তো অন্যান্য জায়গার থেকে কিনতে গেলে আপনার সাত হাজার আট হাজার টাকা লাগবে, সব কিছু লাগবে।
আট হাজার টাকা। মানে এগুলো তো ভাঙানি দেয় একদম ভালো মতো, মানে যেই দাম দেখা যায় বারো হাজার টাকা চেয়ে বসলে আপনি আট হাজার নয় হাজার এমনিই বলবেন, সেটাই।
হ্যাঁ হুম, হ্যাঁ আমরা তো হোলসেল প্রাইসে বিক্রি করি।
তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে লিটন কোকারিজ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমি একটু বলে দিই, নিউ সুপার মার্কেটে মাত্র দুইটা দোকান, আটত্রিশ এবং সাতচল্লিশ, এই দুইটা দোকান নিয়ে আছে ভাইয়ার। তো এটা হচ্ছে আটত্রিশ এবং সাতচল্লিশ new super market, south G block, ground floor, new market complex, Dhaka.
বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যারা চাচ্ছেন ঢাকার ভিতরে প্রোডাক্টটি পারচেস করবেন, এগুলো কিন্তু খুবই লিমিটেড। আপনারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে বা মাইন্ড সেট করে ফেলেন যে এটা কিনবেন, তাহলে নো মোর লেট, জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার প্লেস করবেন, কারণ এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। তো আমি বলি ঢাকার ভিতরে আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্টটা হাতে নেবেন, সবকিছু দেখবেন, দেখে দামটা পে করবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, প্রোডাক্টের দাম সেন্ডিং চার্জ বিকাশে আপনারা আমাদেরকে সেন্ড করে দিবেন, আপনারা আমাদের ট্রাস্ট করতে পারেন, কারণ লিটন কোকারিজ কোনো কিন্তু পেজের ব্যবসা না, এটা ভাইয়ার নিজস্ব দোকান। এখানে কিন্তু ভাইয়ার কিন্তু বিজনেস যে রেজিস্টার আছে সেগুলো রেজিস্টার করা, আর আমাদের চ্যানেল যে আল্লাহর রহমতে আট লাখের চ্যানেল, অবশ্যই ট্রাস্টেড। তো আপনারা টাকা পাঠিয়ে দিবেন এবং প্রোডাক্টগুলো কিনবেন। তো এখানে যে শুধু টি সেটই পাওয়া যায় এমন কিন্তু না, এখানে আরো অনেক প্রোডাক্ট আছে লিটন কোকারিজে, আপনারা আসলে দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।